আপনারা দেখছেন Chetana.TV।
চাঁদপুরের কচুয়ায় ১০ গ্রাম বন্যায় প্লাবিত। চাঁদপুরের কচুয়ায় বন্যার পানিতে ১০ গ্রাম প্লাবিত হয়েছে। ২৮ আগস্ট বুধবার উপজেলার আশরাফপুর ইউনিয়নের বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে, গত রবিবার থেকে পিপলকড়া, বড় ভবানীপুর, ছোট ভবানীপুর, রসিলপুর, আনন্দকড়া, চকরা, ভিটাপাতা ও নেচছোয়া গ্রামে পানি বেড়ে অধিকাংশ বাড়ি ও বসতঘরে বন্যার পানি ঢুকে পড়েছে। প্রতিদিন পানি বেড়েই চলছে। রাস্তাঘাট ডুবে বসত ঘরে পানি ঢুকে তলিয়ে যাচ্ছে। লোকজনদের রাস্তাঘাটে বা উঁচু জায়গায় বসে থাকতে দেখা গেছে। মালামাল চুরি হয়ে যাবার আশঙ্কায় দুই একজন ঘরে উঁচু মাচা তৈরি করে থাকলেও পরিবারের কিছু সদস্য আশ্রয় কেন্দ্রে অবস্থান করেছে। খাবার ও পানির সংকট রয়েছে। বন্যায় ক্ষতিগ্রস্তরা জানান, সবকিছু হারিয়ে আমরা এখন নিঃস্ব। এখন আবার বাড়ি গিয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারবো তা বলা মুশকিল।
যাইতে পারি না, চুলায় আগুন দিতে পারি না, ভাত খাইতে পারি না, অনেক কষ্ট হয়ে যেতেছে আমাদের। মানে আমরা খুব দুর্ভাগ্যের মধ্যে আছি।
যে আমরা দেখতে পাচ্ছেন আমগো সব ঘরে ঘরে পানি উঠে গেছে। আজকে 3 দিন যাবত আমরা চুলায় কোনো আগুন জ্বালাইতে পারি না, আমগো কোনো খাওয়া খাদ্য নাই, গো খাদ্য নাই। আমরা খুব একটা কষ্টে আছি। আমরা সরকারের মাধ্যমে আমরা নিবেদন করছি যে আমাদেরকে কিছু সাহায্য সহযোগিতা করার জন্য।
ইতিমধ্যে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে Pipalkara Abdul Majid school and college ও জগৎপুর উচ্চ বিদ্যালয়ে অস্থায়ী ক্যাম্প স্থাপন করা হয়েছে। বুধবার উপজেলা নির্বাহী কর্মকর্তা হাসান মুরাদ ও উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা প্রকৌশলী রাকিবুল ইসলাম বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন এবং খাবার সামগ্রী বিতরণ করেন। Abdul Majid school and college আশ্রয় কেন্দ্র চালু হওয়ার পর থেকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী বিতরণ করে আসছে। ইউপি চেয়ারম্যান রেজাউল মাওলা হেলাল জানান, সরকারি সহায়তার পাশাপাশি স্বেচ্ছাসেবী সংস্থা পিপলকড়া হিলফুল ফুজুল ইসলামিক সংগঠন প্রতিদিন একবেলা রান্না করে খাবার Abdul Majid school and college আশ্রয় কেন্দ্রে থাকা ৬০ জনকে পরিবেশন করে আসছে। আর আলাপা ফাউন্ডেশনের পক্ষ থেকে অধ্যাপক মনির হোসেন তার সহকর্মীদেরকে নিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারদের বাড়ি বাড়ি নৌকা দিয়ে শুকনো খাবার ও কাপড় বিতরণ করতে দেখা গেছে। বন্যায় মাঠের পাকা আউশ ধান, আমন ধানের বীজতলা, শাকসবজি ও সব ধরনের মাছ খামার। বন্যায় মাঠের পাকা আউশ ধান, আমন ধানের বীজতলা, শাকসবজি ও সব মাছের খামার পানিতে তলিয়ে গেছে। ফলে দিনে দিনে ওই এলাকার জনদুর্ভোগ বেড়েই চলছে। স্থানীয়রা সাহায্যের পাশাপাশি বিত্তবানদের সহযোগিতা কামনা করেছে। চাঁদপুরের কচুয়া থেকে সঞ্জীব ভৌমিক অপুর তথ্য ভিডিও চিত্রে Chatana TV.
কারণে আই পানির মধ্যে খাড়াই রয়েছি। এই জন্যে আমগো বড় বাড়ির মধ্যে পানি, অটালিকা, রাস্তাঘাট কোনো কিছুর মধ্যে আমরা পাক শাক করে খাইতে পারি না।
আমি পিপলগড়া মাইজের বাড়ি, আমাদের ঘরের মধ্যে পানি উঠছে, আমার দেখার মতো কেউই নাই।
আমরা বহুত পানির তলে, আমরা এখনো যাতায়াত করতে পারি না। মানুষ রাস্তাঘাটে আয় পানির মধ্যে খাড়াই রয়েছি। এই পর্যন্ত আমগো বড় বাড়ির মধ্যে পানি, অটালিকা, রাস্তাঘাট কোনো কিছুর মধ্যে আমরা পাক শাক করে খাইতে পারি না।
আমি পিপলগড়া মাইজের বাড়ি, আমাদের ঘরের মধ্যে পানি উঠছে, আমার দেখার মতো কেউই নাই।